ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ এখানে বলেন, আমি কোরআন অবতীর্ণ করলাম ঔষধ হিসাবে। আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করছেন কি? কথা বলেন, ঔষধ। তো ঔষধ যেহেতু দিছেন, ঔষধ সেবন করে কারা? সুস্থ মানুষ না রোগী? তাহলে আয়াতের দ্বারা প্রমাণ দুনিয়ার সব মানুষ রোগী। সবাই কি? দুনিয়ার সব মানুষ রোগী কেন? বলে ঈমান নাই। কি নাই? ঔষধ হলো কোরআন। প্রশ্ন, যারা ঈমান আনলো তারাও কি রোগী? আমি বলবো হ্যাঁ, তারাও রোগী। কেন? বলে ঈমান আছে কিন্তু আমল নাই। এরকম ইমানদার কেউ নাই। দাবি করে মুমিন কিন্তু নামাজ পড়ে না, পর্দা করে না, হালাল পথে চলে না, তাহলে সে সুস্থ না রোগী? কেন? ঈমান আছে কি নাই? আমল নেই। ঔষধ সেবন করো কোরআন থেকে। যেই বান্দা মুমিন ঈমান আনলো, আমলও করে, সেও কি রোগী? বলে হ্যাঁ। কেন? বলে বান্দার ঈমান আছে, আমল আছে, তাকওয়া নাই। কি নাই? ইখলাস কে আমাল ये जन्नत के हमरा, इखलास के अमाल ये जन्नत के हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद, পরহেজ কে মাকাসদ है जो तकवा से হাসিল মান্দ। ঈমান আছে, আমল আছে, কি নাই? হর কে দারত খৌফ হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। তাকওয়া অর্জন করার জন্য ঔষধ সেবন করো কোরআন থেকে। যে ব্যক্তি কোরআন মানবে, মা বলতে হবে না আমি হাদিস মানি। কোরআন মানা মানি হাদিস মানা, কারণ হাদিস না বুঝলে সে কোরআন বুঝবে না। কোরআন মানি মানি হলো অলিয়া উলিয়াও মানি, কারণ যে অলিয়া উলিয়া মানে না সে কোরআন মানে না। কথা বুঝেননি? কোরআন অলিয়া উলিয়া মানার কথা কোরআনে আছে, হাদিসেও আছে। ঈমান আনার জন্য কোরআন পুরাটা মানতে হবে। বেঈমান হওয়ার জন্য কোরআন কত পরিমাণ অস্বীকার করলে বেঈমান হবে? কয় পারা? হ্যাঁ, বড় কঠিন। ঈমান আনতে হইলে পুরাটা মানতে হইব, আর বেঈমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই। শুধু যদি শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, ইসলামের রাজনীতি মানি না, বেঈমান।
আল্লাহ হেদায়াত দান করুন। এ জাতির কপাল খারাপ করে ফেলেছে কিছু নাস্তিক বেঈমানেরা। এরা বলে হুজুর বয়ান করেন তবে রাজনীতি করবেন না। বুঝাতে চায় রাজনীতি আর ধর্ম আলাদা। হ্যাঁ, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি পচা রাজনীতি ইসলাম থেকে আলাদা, কিন্তু মদিনার রাজনীতি, সুলাইমান নবীর রাজনীতি, ইউসুফ নবীর রাজনীতি, আবু বকর ওমর ওসমানের রাজনীতি ইসলামী রাজনীতি, এটা ধর্ম ইসলাম থেকে আলাদা নয়। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করে। বড় কঠিন। তাহলে তাকওয়া অর্জন করো কোরআনের ঔষধ নিয়া। সব রোগীদের জন্য আল্লাহ ঔষধ কোরআনে দিয়েছেন, ওই কোরআন থেকে তুমি ঔষধ সেবন করো। কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করেছেন তার তিনটা কথা আমি বলেছি। এক নাম্বার, আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন? আল্লাহ বলেন মুত্তাকিনদের হেদায়াতের জন্য। দ্বিতীয়, আল্লাহ বলেন কোরআন আমি কেন অবতীর্ণ করেছি? দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য। তৃতীয় যেটা বললাম, আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করেছেন? দুনিয়ার সব মানুষের ঔষধ হিসাবে। ঔষধের জবাব দিলাম সংক্ষেপ। এবার আল্লাহ যে বলছেন দুনিয়ার সব মানুষের জন্য কোরআন হেদায়াত, একটু বলবেন দুনিয়ার সবাই হেদায়াত প্রাপ্ত হইছে নি? হইছে? আরে মিয়া দুনিয়া বাদ দেন, এই ভ্যান্ডেলের সবাই হেদায়াত প্রাপ্ত নি? এত মানুষ এখানে, কিন্তু এমন আল্লাহর গোলাম ফজরের নামাজ পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এমন আশেক এখানে আছে না নাই? এখানে আজান হয়েছে, জামাআত হয়েছে, কিন্তু কিছু কিছু কপাল পোড়ারা নামাজ চলতেছিল, আগেও বসা ছিল, পরে বাইরে গিয়ে বিড়িটাই না বাড়াইছে। মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, জির কদম আজ ভি আলম কা খজিনা, हो जीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ঐতিহাসিক চট্টগ্রামের পলো গ্রাউন্ডে আয়োজিত বাংলাদেশ মুজাহিদ কমিটি চট্টগ্রাম বিভাগীয় শাখার উদ্যোগে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজ সমাপনী দিন। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, হাজারো লাখো মুসলমানের হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিক জগতের রাহবার আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারাকাতুহুম পীর সাহেব চরমনাই, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিস, গুনাহ মাফের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন। আল্লাহ পাক প্রত্যেককেই সময়, পরামর্শ, অর্থ দিয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা যতটুকু সহযোগিতা করেছেন সবাইকে আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন।
গত দুদিন এবং আজ দেশের উলামায়ে কেরামদের রাহবার উল্লেখযোগ্য বড় বড় উলামায়ে হাজরাত অত্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক রুহানি বয়ান করেছেন। নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমনাই দামাত বারাকাতুহুম সহ অনেক ওলামায়ে কেরাম। আমার পরে আলোচনা রাখবেন নব মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম দামাত বারাকাতুহুম। আখিরি বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন। আল্লাহ আমাদের সবাইকে শেষ দোয়া করে রুহের খোরাক নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষিপ্ত দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের সূরায়ে বাকারার প্রথম আয়াত তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আল্লাহ বলেন, আলিফ লাম মিম আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাব নির্ভেজাল, সন্দেহমুক্ত, সন্দেহ তো নাইই, সন্দেহের কোনো অবকাশও নাই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ এ কোরআন কেন দিয়েছেন? মুত্তাকি যারা, আল্লাহ ভীরু, তাদের হেদায়াতের জন্য। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বিরত রাখো, ফিরে থাকো, বেঁচে থাকো, তো আল্লাহ মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিবেন। এখানে অনেক আলোচনা, আমি শুধুমাত্র হুদাল্লিল মুত্তাকিন দুটো শব্দের উপরে সামান্য কিছু কথা বলবো। ইখলাস রুহানিয়তের সমন্বয়ে, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আমি সব জায়গায় একটা কথা বলি, জমিনে কিছু মঞ্চ আছে, বক্তব্য দেওয়ার মঞ্চ, বয়ান করার মঞ্চ, কিছু দেওয়া, আর কিছু মঞ্চ আছে সেখান থেকে কিছু নেওয়ার মঞ্চ। আপনারা যেমন নিতে আসছেন আল্লাহওয়ালাদের নেক দোয়া, ঠিক এই মঞ্চ এমন এক মঞ্চ যে আমরা বিভিন্ন জায়গায় বক্তা হলেও এখানে কিছু নিতে আসি। কারণ এই ময়দানের ভেতরে এমনও আল্লাহ পাকের কিছু প্রিয় বান্দা আছেন, তার নজর যদি লেগে যায় কামিয়াব।
একটা বেনামাজি বেআমলওয়ালা, ওর নজরে পাওয়ার আছে, আছে না নাই? দেখবেন একটা দুধের বাচ্চার দিকে নজর দিছে, হঠাৎ করে বদনজর যাকে বলে, বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, খানা দানা খায় না, রুচি থাকে না, ডাক্তার বলে কোনো রোগ নাই, মুরব্বীরা বলে বদনজর লাগছে, পানি পড়া নাও। তাহলে একটা বেআমলওয়ালার নজরে যদি পাওয়ার থাকে, আল্লাহওয়ালার নজরে পাওয়ার থাকবে না কেন? এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফোরকান, হাদিসের ভাষায় এই পাওয়ারকে বলা হয় ফেরাসাত। এই পাওয়ার দিয়া যদি কোনো আল্লাহর গোলাম দুনিয়াওয়ালার দিকে দেন, তো ওই দুনিয়াওয়ালা আখেরাতওয়ালা হয়ে যায়। দুনিয়াতে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন সর্বোচ্চ সম্মান দিয়া। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, বানানোর পরে আল্লাহ দামি করেন নাই, শ্রেষ্ঠত্ব মর্যাদার সিদ্ধান্ত নিয়ে এরপরে মানুষ সৃষ্টি করেছেন। মানুষের মতো শ্রেষ্ঠ কোনো প্রাণী আল্লাহ আর সৃষ্টি করেননি, করবেনও না। এই মানুষের জন্য আল্লাহ দুনিয়াতে সুশৃঙ্খল জীবন যাপনের জন্য দুটো ব্যবস্থা দিয়েছেন। এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। এক ব্যবস্থা হলো ব্যক্তি, আর এক ব্যবস্থা হলো কিতাব। আল্লাহ পাক যত ব্যক্তি দিছেন মানুষকে সুশৃঙ্খল জীবন যাপনের জন্য পথ দেখাবেন, ডিরেকশন দিবেন, পরামর্শ দিবেন, উপদেশ দিবেন, সেজন্য আল্লাহ ব্যক্তিও পাঠাইছেন, কিতাবও পাঠাইছেন। সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। আল্লাহ যত কিতাব দিয়েছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম। এই দুই ব্যবস্থা যারা ধরে রাখবে, নবী বিদায় বেলা চ্যালেঞ্জ দিয়ে গেছেন। قال رسول الله صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। পয়গম্বর বলেন, হে উম্মত, বিদায় বেলা আমি দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাই, যদি আঁকড়াইয়া ধরে নাও তোমাদের ঈমানও যাবে না, কখনো সম্মানও যাবে না।
দুই জিনিস আঁকড়ায়া ধর, এক হলো আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয় হলো আমি ব্যক্তি নবীর আদর্শ সুন্নত। দেড় হাজার বছর পরে আজ ওই জমিনে এই দুই জিনিস যাদের কাছে আছে তারা এখনো ইমানের লাইনেও আছে, সর্বোচ্চ সম্মানেও আছে, এখনো আছে। যার কাছে কোরআন আছে, নবীর আদর্শ আছে, এর মতো সম্মানে কেউ। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ, মন্ত্রী, অনেক ডিসিএসপি ওসির মেয়াদও, আর যার কাছে রসুলের আদর্শ কোরআন আছে এদের চেয়ারের কোনো মেয়াদই নেই। শেষ হবে কি? এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। টাকা দিয়া সম্মান কিনলে প্রথম পায় ফুলের মালা, ফাইনাল জুতার মালা। আর আল্লাহ যদি সম্মান দেয়, এটা ধরে রাখে, তাহলে দুনিয়াতেও বাদশা, পরকালেও। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন দিলাম কেন? মুত্তাকিনদের হেদায়াতের জন্য। আল্লাহ কোরআন কেন দিয়েছেন তার আর একটা কারণ আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানে কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য, আমি কোরআন অবতীর্ণ করেছি রমাজানে। প্রথমে কি পাইলাম? আল্লাহ কোরআন দিছেন মুত্তাকিনদের হেদায়াতের জন্য। আর এই আয়াতে আল্লাহ বলেন কোরআন দিলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য। কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করলেন তার আরেক কারণ আরেক আয়াতে আল্লাহ বলেন। পৌনে নয়টা।